তুমি কি কখনো কাউকে দেখেছো যে একদম চুপচাপ নিজের মতো করে কাজ করে যাচ্ছে? না কোনো গর্ব, না কোনো ঘোষণা, না কোনো বড়াই। আর কিছুদিন পরেই সে এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে সবাই বলে, এই মানুষটা কবে এমন হয়ে গেল? এই প্রশ্নটাই প্রমাণ করে নীরব সংকল্পের শক্তি শব্দের চেয়ে অনেক বড়। যখন তুমি নীরবে কাজ করতে শুরু করো, তখন মানুষ তোমাকে অবহেলা করে। তারা ভাবে, এই তো ও কিছু করতে পারবে না। কিন্তু তারা জানে না তুমি ভিতরে ভিতরে একটা আগুন জ্বেলে রেখেছ, একটা আগুন যা কোনোদিন নিভবে না যতক্ষণ না তুমি জিতে যাচ্ছ। এই আগুনটাই হলো silent determination, যা চিৎকার করে না কিন্তু বদলে দেয় জীবন। আজকের পৃথিবীতে সবাই কথা বলছে, কে কি করছে, কে কত দূর গেল, কে কত বড়। সবাই ব্যস্ত নিজেদের প্রমাণ করতে শব্দের মাধ্যমে। কিন্তু তুমি যদি সত্যি সফল হতে চাও, তাহলে তোমাকে আলাদা হতে হবে। তোমাকে শিখতে হবে কাজের মাধ্যমে কথা বলা। যারা সত্যি নিজের উপর ভরসা রাখে, তারা জানে তাদের অর্জন একদিন নিজেরাই কথা বলবে। তাদের লাগবে না কারো কাছে কিছু প্রমাণ করতে। একটা গল্প বলি। একজন ছেলেকে সবাই অ্যাভারেজ বলে ডাকত। ক্লাসে ওর নাম কেউ মনে রাখত না, খেলার মাঠে ওকে কেউ ডাকত না। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল, সে কারোর সঙ্গে লড়বে না, সে শুধু নিজের সঙ্গে লড়বে। প্রতিদিন ভোরে উঠে পড়াশোনা করত, ব্যায়াম করত, কাজ করত। কেউ জানতো না, কেউ খেয়ালও করত না। বছরের পর বছর সে চুপচাপ নিজের যুদ্ধটা চালিয়ে গেল। আর একদিন যখন ফলাফল বের হলো, সবাই অবাক। যে ছেলেকে সবাই অ্যাভারেজ ভাবত, সে এখন সবার উপরে। এই নীরব যুদ্ধটাই তার জীবনের সংজ্ঞা বদলে দিল। নীরব সংকল্প মানে দুর্বলতা নয়, এটা হলো এমন এক শক্তি যা ভেতর থেকে তৈরি হয়, যেখানে আত্মবিশ্বাসের শব্দ এতটাই জোরালো যে বাইরের আওয়াজ তার কাছে অর্থহীন হয়ে যায়। যখন তুমি কিছু বলো না কিন্তু কাজ করো, তখন পৃথিবী একদিন তোমার নীরবতাকে সম্মানের সঙ্গে উচ্চারণ করে। তুমি কিছু না বললেও সবাইকে বুঝিয়ে দাও, আমি পারি, আমি করেছি। তোমার চারপাশে অনেকেই থাকবে যারা বলবে, তুমি পারবে না, তোমার মধ্যে কিছু নেই, তুমি ভুল পথে আছো। তাদের দিকে তাকিয়ে শুধু একবার মনে মনে বলো, ধন্যবাদ, কারণ তাদের সন্দেহই তোমার জ্বালানি হবে।
তাদের কথা তোমার ভিতরের আগুনকে আরও উস্কে দেবে। যখন তুমি নীরবে প্রমাণ করবে, তখন তারাই তোমার সবচেয়ে বড় প্রশংসাকারী হয়ে উঠবে। নীরব সংকল্প মানে হলো নিজের লক্ষ্যকে পাহারা দেওয়া, যতক্ষণ না সেটা বাস্তব হয়। তুমি যখন হাল ছেড়ে দিতে চাও, ঠিক তখনই মনে করো, তুমি নীরবে যে প্রতিজ্ঞা করেছিলে যে একদিন প্রমাণ করবে নিজের ক্ষমতা, সেই প্রতিজ্ঞাই তোমাকে ফিরিয়ে আনবে পথে। কারণ নীরব মানুষ হার মানে না, তারা শুধু কিছুটা সময় নেয় নিজের জগৎটা তৈরি করার জন্য। একদিন যখন তুমি সফল হবে, তুমি বুঝবে কেন নীরব থাকা এত প্রয়োজনীয় ছিল। কারণ তখন তোমার কাজ, তোমার অর্জন, তোমার পরিবর্তন সবই নিজের হয়ে কথা বলবে। মানুষ বলবে, এই মানুষটা খুব শান্ত, কিন্তু ভেতরে ছিল আগ্নেয়গিরি। এটাই হলো নীরব সংকল্পের আসল রূপ, একটা শান্ত মুখ আর এক অসাধারণ মন। তাই মনে রেখো, সবচেয়ে বড় প্রতিশোধ হলো প্রমাণ, আর সবচেয়ে বড় শক্তি হলো নীরবতা। যদি কেউ তোমাকে নিয়ে হাসে, তুমি শুধু নীরবে হাসো, কারণ তুমি জানো আজকের নীরবতা আগামী দিনের গর্জন। তোমার নীরব সংকল্পের শব্দ একদিন পৃথিবীর প্রতিটি কোণে প্রতিধ্বনি তুলবে।